একদম কম দামে ডিজিটাল প্রিন্টের কাজ করা ওড়না, একদম কম দামে। এই একটা দেখেন কাজ করা ছাড়া প্রিন্টের ওড়না, একদম পাঁচ হাতের। যারা বড় ওড়না খুঁজতেছেন যে বড় ওড়না হবে ডিজিটাল প্রিন্ট ছাড়া কম দামের ভিতর ভালো, তাদের জন্য এই একটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের খুবই অমায়িক, মানে এত সুন্দর সুন্দর ওড়নাগুলা দেখতে সুন্দর, পরতে আরাম। প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতের হবে। দাম কেমন হবে, কালার কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, আজকের পুরো ভিডিওতে এই নিয়ে বিস্তারিত কথা বলবো। তাই ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথে থাকেন, আর প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। একদম নতুন নতুন আনকমন আনকমন কাজ করা ওড়না ও সিম্পল ওড়না, চলেন শুরু করি।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ডিজিটাল প্রিন্টের দামি, কম দামি, লম্বায় কতটুকু হবে, চপটায় কতটুকু হবে, কী কী কালার পাওয়া যাবে, এভরিথিং এই ভিডিওতে সব কিছু বলার চেষ্টা করব। তাই আপনি যদি আমাদের ভিডিও মানে চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখতে পারেন, কারণ আমরা কিন্তু সবসময় প্রতিনিয়ত আপনাদের ওড়না, হেজাব, স্কার্ফ সম্পর্কে একটা ধারণা যেই বা যারা পাইকারি নিতে চান বা যারা ব্যবসা করতে চান তাদের জন্য আমরা চেষ্টা করি যে কম দামের ভিতরে ভালো ভালো জিনিসগুলো আপনাদের প্রোভাইড করে, যাতে আপনি বুঝতে পারেন যে বর্তমান সময় কী চলে। হাতে একটা দেখতেছেন, এটা কিন্তু গোলাপি কালারের ওড়না।
ওড়নাগুলো যথেষ্ট ভালো এবং পাঁচ হাতের বড়, প্রিন্ট করা প্লাস হচ্ছে কাজ করা। যারা ডিজিটাল প্রিন্টের ওড়না আগে পরে কিনছেন বা আপনাদের যাদের ধারণা নেই তাদের বলতেছি, যারা কিনছেন তারা তো জানেনই, আর যারা কিনেন নাই এগুলা হচ্ছে আপনার পাঁচ হাতের হয়, আবার সাড়ে চার হাতেরও হয়। আমার ভেতরে কিন্তু প্রিন্টের সাথে সাথে কিন্তু এগুলো আপনার হচ্ছে কাজ করা ভেতরে। আবার অনেকে বলে ভাইয়া কাজ করা ছাড়া কি প্রিন্টের ওড়না আছে? হ্যাঁ দেওয়া যাবে। আপনি যদি বলেন ভাই প্রিন্ট ডিজিটাল প্রিন্ট একটু কম ছাপাগুলোই থাকবে, কোনো কাজ করার দরকার নেই, এমন ওড়না আছে, তাও দিতে পারবো। এইটা দেখেন, এটা কোনো কাজ করা নাই, শুধু ডিজিটাল প্রিন্টের ওড়না। ভাই ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো যে সুতা এত সফট, যারা একটু নরম বা গরমে পাতলা টাইপের ওড়না ভালো লাগে, দেখতে সুন্দর হবে, একটু ইউনিক কালার হবে। বর্তমানে নাইনটি পার্সেন্ট কাস্টমার আছে ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর ম্যাচিংয়ের কথা চিন্তা করে ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো যে এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আপনারা যারা ইউজ করেন তারা তো বুঝতে পারছেন। আর যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন যে ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো আমি পাইকারি নিয়ে বিক্রি করতে চাই, এই ওড়নাগুলো নিয়ে বিক্রি করতে পারেন ভাই। এর কালারের কষা ওঠে না এবং ওড়নাগুলো যথেষ্ট ভালো হয়। পাঁচ হাতের ওড়না কেউ সাড়ে চার হাত নিলে তাও দিতে পারবো, কেউ যদি আবার এর থেকেও বড় নিতে চান তাও দিতে পারবো। ভাই ওড়নার কোয়ালিটি শেষ নাই ইনশাল্লাহ। আপনি যদি পাইকারি দামে ওড়না নিতে চান তো আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে একটু কষ্ট করে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবো কম দামে। আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে গেলে এখনই সাবস্ক্রাইব করে দেন ভাই। আমাদের কাছ থেকে নিয়ে নেন না নেন, একটা কিন্তু ধারণা পাবেন যে বর্তমান সময় কী চলতেছে, বাজারে কী আছে। হাতেরটা দেখছেন, এটা কিন্তু আপনার হচ্ছে বেগুনি কালার। ভাই অনেক কালার আছে, যারা ম্যাচিং করতে চান যে ভাই আমি ড্রেসের সাথে ম্যাচিং করবো, ড্রেসের ম্যাচিং কালার কী আছে ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে। তাই যারা এই কালার ওড়নাগুলো নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারলে আমরা কম দামের ভিতর চেষ্টা করবো আপনাদের ওড়নাগুলো দেওয়ার জন্য। আবার যদি বলেন যে না ভাই ডিজিটাল লাগবে না, এমনি প্রিন্টের ওড়না কী আছে, তাদের জন্য এই একটা ভাই। এরপর কিন্তু প্রত্যেকটা কালার স্টকে এখন পর্যন্ত আছে। এটা কিন্তু আপনার ফিরোজা টাইপের কালার, আপনার পেস্ট টাইপের কালার, কিন্তু পাঁচ হাতের বড় ওড়না। যারা পাঁচ হাতের ওড়না খোঁজেন যে সাইজ বড় হবে দামে কম হবে, তাদের জন্য ওড়নাগুলো নিতে পারেন। খুচরা বাজারে দুইশো বিশ আড়াইশো টাকা মতো বিক্রি হয়, দুইশো বিশ আড়াইশো টাকা মতো বিক্রি হয়। ডিজিটাল প্রিন্ট ওড়না দুইশো আশি, তিনশো, সাড়ে তিনশো, এটা একটা মানে ওড়না হিসেবে আপনি কোন ক্যাটাগরি ওড়নাটা নিচ্ছেন। তাই আমাদের যে নাম্বারটা আছে ডিসক্রিপশন, এইটা একটু যোগাযোগের মাধ্যমে আমরা ওড়না দেখাবো আপনাদের, সব ঠিকঠাক করার মাধ্যমে, দামটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ সব দাম এক থাকে না। ভিডিও যখন দেখতে চান তখনও দাম কম বেশি হতে পারে। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভাই। হয়তো আমি ভিডিও করার জন্য চারটে পাঁচটা ওড়না খুলে দেখাইছি, এর বাইরেও যাদের ওড়না লাগবে বা সুন্দর সুন্দর ওড়নার ক্যাটাগরি, হেজাবের ক্যাটাগরি দেখতে চান, ডিসক্রিপশনের নাম্বার রয়েছে, এখনই যোগাযোগ করুন, কারণ সামনে কিন্তু ঈদ রয়েছে, ভালো ভালো ওড়নার কালেকশন আসতেছে আর ওড়নার ভিডিও আসতেছে। সাবস্ক্রাইব করা যদি না থাকে চ্যানেলটি, এখনই সাবস্ক্রাইব করে দেন ভাই, তাহলে কিন্তু নতুন নতুন ওড়নার ভিডিও তাহলে আপনার কাছে পৌঁছাবে, বুঝতে পারবেন কোন সময় কি চলতেছে, বা আপনি পাইকারি ব্যবসা করতে এসেছেন আপনি কিন্তু বুঝতে পারবেন কি মডেল চলতেছে। এই একটা দেখেন একদম ইউনিক মডেল ভাই, এটা কিন্তু প্রিন্টের ওড়না প্লাস ভিতরে ডলার দেওয়া, কিন্তু গ্লেজিং ওড়না। যারা একটু ইউনিক পত্র ওড়না পছন্দ করেন যে ভাই গ্লেজিং হবে, দেখলে আরও সুন্দর লাগবে, একদম মানে দেখতে যেন সুন্দর লাগে আমার, এরকম একটা ওড়না লাগবে ভাই, তারা এই ওড়নাটা নিতে পারেন ভাই নিঃসন্দেহ। দাম কিন্তু হবে দুইশো আশি থেকে তিনশো টাকা খুচরা বাজারে, পাইকারি না, খুচরা বাজারে এই দামে পাবেন আপনি। পাইকারি নিতে হলে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করেন, কম দামের ভিতরে ভালো ভালো ওড়না নেওয়ার জন্য ভাই। চেষ্টা করবো আপনাদের যত কম দামের ভিতরে ভালো ওড়না দেখানো যায়, বা আপনারা যারা পাইকারি নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, আজকের ভিডিওতে আপনাদের ডিজিটাল প্রিন্টের ওড়না, এমনি প্রিন্টের ওড়না বা হালকা কাজের ওড়নাগুলো দেখানোর চেষ্টা করছি। এর বাইরেও যে ওড়না দরকার হয় কম দামি, দামি ডিজিটাল প্রিন্টের ওড়না, কাজ করা ওড়না, সিম্পল ওড়না, Hejab Orna, চেরি Hejab Orna, তারপরে জর্জেটের আরও ভিন্ন ভিন্ন কোয়ালিটির ওড়না যারা দরকার হবে, ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে একটু কষ্ট করে যোগাযোগ করেন। দাম, কালার, কোয়ালিটি, চ্যাপ্টার কতটুকু, লম্বায় কতটুকু, অল স্কোয়ার সব কিছু বলে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সামনে নতুন একটা ভিডিওতে আবার কথা হবে নতুন ওড়না হেজাব নিয়ে। আল্লাহ হাফেজ।